আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজ শুক্রবার ৩১ জানুয়ারি ২০২৫, ১৭ মাঘ ১৪৩১, ৩০ রজব ১৪৪৬। আমার দেশের আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। বিশেষ প্রতিবেদনে আজকে উল্লেখ করা হয়েছে গুম খুনে হাসিনা ও সেনাচক্র। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, প্রমাণ পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন, হাসিনার নির্দেশে চাঞ্চল্যকর গুমের বাস্তবায়ন করতেন জিয়াউল। গুমে জেনারেল আকবরের সম্পৃক্ততার যথেষ্ট প্রমাণ মিলেছে। গুম ও গুপ্ত হত্যার নৃশংস চক্র গড়ে তুলেছিলেন শেখ হাসিনা। কোন গুম কে করবে তা নির্ধারণ করতেন তারেক সিদ্দিক। বিশাল চক্র। সেনাবাহিনীর বর্তমান ও সাবেক শীর্ষ তিন কর্মকর্তার সমন্বয়ে শেখ হাসিনা বলপূর্বক গুম ও গুপ্ত হত্যার নৃশংস একটি চক্র গড়ে তুলেছিলেন। এই চক্রে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের ডিজিএফআই সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আকবর হোসেন এবং বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। আমার দেশের অনুসন্ধানে এই তথ্য জানা গেছে। দর্শক, প্রথম পাতার আরেকটি প্রতিবেদনে আমরা দেখতে পাচ্ছি, ফিনান্সিয়াল টাইমসকে ইউনূস, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটিশ পত্রিকা ফিনান্সিয়াল টাইমসের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করবে, এ লক্ষ্যে তারা দেশজুড়ে লোকজনকে সংগঠিত করছে। দর্শক, আরও একটি খবর আমরা দেখতে পাচ্ছি, সবচেয়ে ধনী জেলা নোয়াখালী, গরিব মাদারীপুর। সবচেয়ে ধনী জেলা নোয়াখালী, মাশাআল্লাহ। দরিদ্র মানচিত্র জরিপ, ধনী এলাকা রাজধানীর পল্টন, উত্তরবঙ্গের সর্বোচ্চ দরিদ্রতা পঞ্চগড়ে, গরিব উপজেলা মাদারীপুরের ডাসার। আমরা একটু পড়ে আসি দর্শক। এক যুগে দেশের দরিদ্রতার মানচিত্রে অভাবনীয় পরিবর্তন হয়েছে। গ্রাম বাংলায় এলাকায় কমেছে, কিন্তু শহর এলাকায় দারিদ্র্য বেড়েছে। সবচেয়ে ধনী জেলা নোয়াখালী, গরিব মাদারীপুর। বিভাগীয় দারিদ্র্যে সবচেয়ে বেশি বরিশাল বিভাগে ২৬.৬%, আর সবচেয়ে কম দারিদ্র্য চট্টগ্রাম বিভাগে ১৫.২%। গতকাল বৃহস্পতিবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রকাশিত বাংলাদেশের দারিদ্র্য মানচিত্র ২০২২ জরিপ রিপোর্টে এ তথ্য তুলে ধরা হয়েছে। জরিপটিতে শুধু জেলা ও উপজেলা ভিত্তিক দারিদ্রতার চিত্র তুলে ধরা হয়েছে। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, তুরাগ তীরে মুসল্লির ঢল, আম বয়ানে শুরু ইজতেমা। অভ্যন্তরীণ কোন্দল আর নানা জটিলতা কাটিয়ে টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে তাবলিগ জামাত আয়োজিত ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। গতকাল বৃহস্পতিবার মাগরিবের পর সন্ধ্যা ৬:৩০টায় আম বয়ানের মধ্য দিয়ে সুরাই নেজামের তত্ত্বাবধানে প্রথম পর্বের প্রথম ধাপের এই ইজতেমা শুরু হয়। এতে অংশ নিতে এরই মধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা থেকে তাবলিগ অনুসারী ছাড়াও ধর্মপ্রাণ মানুষ ইজতেমা মাঠে অবস্থান নিয়েছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তদন্তের মুখে বিচারপতি শাহেদের পদত্যাগ। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের তদন্তের মুখোমুখি বিচারপতি শাহেদ নুরুদ্দিন পদত্যাগ করেছেন। তার বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনার সাজানো ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলাসহ আওয়ামী লীগ দলীয় বিভিন্ন মামলায় দলটির পক্ষে রায় দেওয়ার অভিযোগ রয়েছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি ওয়াশিংটনের মধ্যে আকাশে বিমানের সংঘর্ষে নিহত ৬৭। পটোম্যাক নদীতে পড়ে ভেঙে পড়ল যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টার। ট্রাম্প দুষলেন ডেমোক্রেটদের। আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির আকাশে যাত্রীবাহী এক বিমানের সঙ্গে এক সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। স্থানীয় সময় বুধবার রাত ৯টায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় দুই আকাশযানের ধ্বংসাবশেষ ওয়াশিংটনের পাশে পটোম্যাক নদীতে পড়ে। বিমানটি ৬০ যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। অন্যদিকে হেলিকপ্টারটিতে ৩ জন আরোহী ছিলেন। মধ্য আকাশে এই দুর্ঘটনায় কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি ৭ কলেজ নিয়ে হচ্ছে জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের মুখে Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রাজধানীর ৭ কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ নিয়েছে সরকার। এই বিশ্ববিদ্যালয়ের নাম জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করা হচ্ছে। এ বিষয়ে গঠিত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ASM ফায়েজের নেতৃত্বাধীন কমিটি এ নাম প্রস্তাব করেছে। শিক্ষার্থীরা সমর্থন দিলে এই নামটি চূড়ান্ত হতে পারে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় পাতার খবরে ক্ষমতায় গেলে আমরা হব জনগণের পাহারাদার। জয়পুরহাটে ডাক্তার শফিকুর রহমান। আমরা দেখতে পাচ্ছি জয়পুরহাট সার্কিট হাউস ময়দানে বৃহস্পতিবার জেলা জামাতের কর্মী সম্মেলনে বক্তব্য দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। আমরা অনেক জনসমাগম দেখতে পাচ্ছি একটা গ্রাফিতিতে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Dhaka নগরীর তৃতীয় পাতায় উল্লেখ করা হয়েছে সঞ্চয়পত্র বিক্রিতে ভাটা, নভেম্বরে নিট বিক্রি ৩,৪৩০ কোটি টাকা ঋণাত্মক জাতীয় সঞ্চয়পত্র। আর একটি খবরে দেখতে পাচ্ছি কিডস ক্রিয়েশন টিভি আয়োজিত কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমারদেশ সম্পাদক মাহমুদুর রহমান। আর দেখতে পাচ্ছি দর্শক, বই মেলার জন্য প্রস্তুত বাংলা একাডেমি, সংবাদ সম্মেলনে ডক্টর আজম।
কিডস ক্রিয়েশন অনুষ্ঠানে মাহমুদুর রহমান, জ্ঞানভিত্তিক জাতি গঠনে জ্ঞান চর্চার বিকল্প নেই। আমারদেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, জ্ঞানভিত্তিক সমাজ ও জাতি গঠনে জ্ঞান চর্চার বিকল্প নেই। সেদিক থেকে কিডস ক্রিয়েশন টিভির আয়োজন জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এ দ্বারা অব্যাহত থাকলে ভবিষ্যতে আমরা একটি সুন্দর ও সুস্থ জাতি গঠন করতে পারব। দর্শক, তৃতীয় পাতা খবরে আমরা আরও দেখতে পাচ্ছি, নিয়ম বহির্ভূতভাবে নির্মিত ঢাকার 96% ভবন মত বিনিময়ে রাজউক চেয়ারম্যান। পর্যাপ্ত জায়গা থাকলে 100 তলা পর্যন্ত উঁচু ভবন করার অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান সরকার। ট্রান্সকমের পরিচালক হত্যা মামলার রিভিশন শুনানি 16 ফেব্রুয়ারি। ট্রান্সকম গ্রুপের পরিচালক ওয়ালিউর রহমান হত্যা মামলার রিভিশন শুনানির জন্য গ্রহণ করেছে Dhaka মহানগর দায়রা জজ আদালত। আর এই শুনানির জন্য আগামী 16 ফেব্রুয়ারি দিন ধার্য করা হয়েছে। দর্শক, আরও একটি প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি তৃতীয় পাতায়, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। 61তম বিএমএ স্পেশাল, 54তম বিএমএ স্পেশাল এবং 38তম BMA special JSC, RB and FC R EMA EAC। আপনারা যারা যারা সেনাবাহিনীতে যোগ দিতে ইচ্ছুক তারা আবেদনটি অবশ্যই করে রাখবেন। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, নারীদের জন্য 5 ফুট 1 ইঞ্চি। এবং এখানে সম্পূর্ণ বিস্তারিত বিবরণ দেওয়া আছে, আপনারা পরবর্তীতে পড়ে নেবেন। আবেদনের শেষ তারিখ 1 মার্চ 2025। 1 মার্চ থেকে আপনারা আবেদন করতে পারবেন। 31 জানুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত আবেদনের শেষ তারিখ, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। খান ইউনুসে বৃহস্পতিবার জিম্মি ইসরায়েলি নাগরিক আরাবেল ইয়েহুদকে মুক্তি দিয়ে রেড ক্রসের হাতে তুলে দেওয়া হয়। আমরা আরও দেখতে পাচ্ছি, কোরআন পোড়ানো মোমিকাকে গুলি করে হত্যা, গ্রেফতার 5। সুইডেনে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন দেশটিতে আশ্রয় নেওয়া ইরাকি খ্রিস্টান সালওয়ান মোমিকা। দেশটিতে প্রকাশ্যে কোরআন পোড়ানোর জন্য তিনি পরিচিত পেয়েছিলেন। বৃহস্পতিবার এ খবর জানায় সুইডেনের রাষ্ট্রীয় টিভি SVT। খবর বলা হয়, সুইডেনের সুডেলটেলিয়া শহরে মোমিকার অ্যাপার্টমেন্টে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। ধারণা করা হচ্ছে বুধবার রাতে তাকে হত্যা করা হয়েছে। 8 ফেব্রুয়ারি শক্তি প্রদর্শন করবে ইমরান খানের দল। কারাবন্দী প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ আগামী 8 ফেব্রুয়ারি লাহোর শহরের মিনার ই পাকিস্তান স্মৃতিস্তম্ভে বিক্ষোভ মিছিল করবে। দর্শক, আরও দেখতে পাচ্ছি আন্তর্জাতিক প্রতিবেদনে অবৈধ শরণার্থীদের গুয়েন্তানামো বেতে পাঠাবেন ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে অবৈধ অভিবাসীদের নিয়ে একের পর এক পরিকল্পনার কথা ঘোষণা করেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ দেশে বসবাসকারী হাজার হাজার অবৈধ অভিবাসীকে শুধু নিজ দেশ থেকে বিতাড়িত নয়, এবার তাদের গুয়ান্তানামো বে কারাগারে পাঠানোর পরিকল্পনা নিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের এমন পরিকল্পনা হতবাক দেশটির সাধারণ মানুষ। স্থানীয় সময় বুধবার এই কথা জানান তিনি। তার এই পরিকল্পনা প্রকাশের মধ্যে দিয়ে অবৈধ অভিবাসীদের প্রতি কঠোর মনোভাব ও তার বাস্তবায়ন স্পষ্ট। কিউবার গুয়ান্তানামো বে কারাগার নয় পরিচিত এই স্থাপনায় 9/11-এর হামলার পর থেকে সন্দেহভাজন সন্ত্রাসীদের বন্দী করে রেখেছে আমেরিকা। সেই কারাগারে এবার 30,000 নথিবিহীন অভিবাসীকে পাঠানো এবং সেখানে আটকে রাখার কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। কারণ এসব শরণার্থীকে নিজ দেশের জনগণের জন্য বিপজ্জনক এবং ভিন্ন গ্রহের এলিয়েন বলে অভিহিত করেছেন। এটা হচ্ছে যে কি গুয়ান্তানামো কারাগার, আপনারা দেখতেই পাচ্ছেন। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হলেন আহমেদ সারা। সিরিয়ার ডিফ্যাক্টো নেতা আহমেদ আল সারাকে দেশটির অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে দেশটির সাংবিধানিক সংবিধান স্থগিত করা হয়েছে। গত বুধবার সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থায় সানায় প্রকাশিত এক খবরে এই তথ্য প্রকাশিত হয়। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা, খানের আখ্যান মারুফ কামাল খান। আওয়ামী লীগ, শেখ মুজিব ও ভারতীয় হেজমনির বিরোধিতাকে বিএনপি তো মুক্তিযুদ্ধের বিরোধিতা বলে মনে করে না। 55 বছর আগের মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ এখনও রাজনীতির জীবন্ত বিষয়বস্তু হতে পারে না। এখন আর মুক্তিযুদ্ধের বিরোধিতা করাও বাংলাদেশকে পাকিস্তান বানানো সম্ভব নয়। ওই ধুয়ো তুলে আনা আধিপত্যকে আশকারা দেওয়া, আড়াল করার তো বিএনপির রাজনীতি নয়। তারেক রহমান, আপনার দলের নেতাকর্মীদের সাদা কালা কালা অর্থাৎ আওয়ামী ফ্যাসিবাদের বাইনারি অপরাজনীতি থেকে বের করে আনুন। অনেকেই কিন্তু ইতিমধ্যে মারাত্মক ভুলের চোরাবালিতে পা দিয়ে ফেলেছেন। সিনিয়র সাংবাদিক ও লেখক মারুফ কামাল খান। দর্শক, আরও দেখতে পাচ্ছি আওয়ামী শাসনে শেয়ার বাজার লুট, জড়িতরা যেন পার না পায়, এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আমরা আরও দেখে আসি টাঙ্গাইল শাড়ির সত্ত্ব নিয়ে আইনি লড়াই গুরুত্বের সঙ্গে বিবেচনা করুন। মেল বক্সে আমরা দেখতে পাচ্ছি মেল বক্সের খবরে ছাত্র জনতার বিপ্লব ও কৃষকের চাওয়া, Dhaka কলেজের পরিবহন সংকট দূর করুন, প্রহসনের নির্বাচনে জড়িতদের বিচার করতে হবে।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে জেলে হত্যা চেষ্টা ও র্যাবের ক্রসফায়ার হুমকি। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে 10 দিনে গুম রেখে নির্যাতন চালায় র্যাব, 9 দিনের রিমান্ডে নির্যাতন করেন সিটিটিসির ইমরান, বেদম পিটুনি আর কারেন্টের শকে অজ্ঞান হয়ে যান। ক্রসফায়ার দিতে 3 দিন কালেমা পড়ানো হয়। জেল সুপার সুব্রত কুমারের নির্দেশে হত্যা চেষ্টা করা হয়। আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। ডিবির মিডিয়া সেন্টার থেকে মোবাইলে গিয়েছিলাম মুফতি মোহাম্মদুল হাসান গুনবী, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসাতুদ দাওয়াতুল ইসলাম Dhaka, জিম্মাদার দাওয়াতুল ইসলাম বাংলাদেশ। দর্শক, এই মুহূর্তে আমরা আরো দেখতে পাচ্ছি অভিমত থেকে ফ্যাসিবাদী শাসনের দানবীয় রূপ, লিখেছেন ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, অধ্যাপক, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার দেশের আজকের অষ্টম পাতা সাহিত্য সমূহকে নিয়ে ইসমাইল হোসেন সিরাজি আত্মশক্তির অনল প্রবাহ, মুসা আল হাফিজ লিখেছেন। আরও উল্লেখ করা হয়েছে অনল প্রবাহ আধুনিক বাংলা সাহিত্যের প্রথম নিষিদ্ধ গ্রন্থ, জসিমউদ্দিন মনসুরি। ইসমাইল হোসেন সিরাজি সম্পর্কে কাজী নজরুল ইসলাম। আরও প্রবন্ধ এসেছে ইসমাইল হোসেন সিরাজির কবিতা, আপনারা পরবর্তীতে এগুলো পড়ে নেবেন। ইসলামিক জীবন নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে নবম পাতায় আমার দেশ। সাবান থেকে যেভাবে রমজানের প্রস্তুতি, আবু আফিফা, রমজান লাভের জন্য দোয়া করুন, কোনো ওয়াজিব রোজা কাজে থাকলে আদায় করা, রমজানের প্রস্তুতি স্বরূপ বেশি বেশি রোজা রাখা। আরও উল্লেখ করা হয়েছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, এগুলো আমল করলে রোজার আগের প্রস্তুতি এগুলো করে নেবেন। আরও উল্লেখ করা হয়েছে ইসলামে দাওয়াত ও তাবলিগ, লিখেছেন আফাম খালিদ হোসেন, আমাদের ধর্মীয় উপদেষ্টা। আরও উল্লেখ করা হয়েছে অবহেলিত বখতিয়ার খিলজির কবর। আরও আছে ইমানে অবিচলতার 10 টিপস, আপনারা পরবর্তীতে এগুলো পড়ে নেবেন। দর্শক, দশম পাতার খবরে এগুলো আমরা দেখতে পাচ্ছি পুষ্টিহীনতার ঝুঁকিতে 65% প্রবীণের পরিস্থিতি উদ্বেগজনক। আরও দেখতে পাচ্ছি হিউম্যান রাইটসের রিপোর্ট নিয়ে যা বললেন আজমি, গণহত্যায় জড়িতদের গ্রেফতারে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। বাংলাদেশকে সহযোগিতা অব্যাহত রাখার প্রস্তুতি জাপানের। ফার্স্ট সিকিউরিটি এমডির সম্পদ খতিয়ে দেখছে এনবিআর। জয় বাংলা স্লোগান দেওয়ায় গ্রেফতার 5। দর্শক, সারা দেশের 11তম পাতায় আরও দেখতে পাচ্ছি আন্দারমানিক নদী ভরাট ইলিশ প্রজনন বাধাগ্রস্ত। চৌগাছা সীমান্ত থেকে গ্রেফতার 2, বেতন বন্ধ 7 মাস, দুর্ভোগে স্বাস্থ্যকর্মীরা। 10 মাস পর বম পরিবার ফিরল নিজ গ্রামে।
আরও দেখতে পাচ্ছি জামাত নেতা হত্যায় র্যাবের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ, ঢাবিতে জাতীয় কবি উৎসব শুরু কাল, শিশু শ্রম নিরসনে সরকার বদ্ধপরিকর, শেখ হাসিনার সেই পিয়নের দেশ থেকে নিষেধাজ্ঞা। জাতীয় চিড়িয়াখানা আধুনিকায়ন করে সুবিধা বাড়ানো হবে। সাভারে অটো চালকদের বিক্ষোভ, চাঁদাবাজি বন্ধের দাবি। আমার দেশের ১৪তম খেলার পাতায় বলা হয়েছে নাইমের সেঞ্চুরি, রেশে খুলনা। সংক্ষিপ্ত স্কোর এখানে দেওয়া হয়েছে, মাঠে ঢুকলো মাঠে ঢুকলো বেপরোয়া দর্শক। আরও আছে সাবিনাদের গণ অবসরের হুমকি, অস্ট্রেলিয়ার দাপট, কঠিন চ্যালেঞ্জে সিটি, রিয়াল বায়ার্ন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের একদম শেষের পাতায় জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন। শহীদ আরিফুল ইসলাম রাজীবের পরিবার, ইনসেটে রাজীব, ভিক্ষা করে সংসার চালান শহীদ রাজীবের বাবা। ময়না তদন্ত ছাড়াই লাশ দাফন করা হয়। স্বামী হত্যা বিচার চান শরীফা বেগম, ছোট ছেলের চাকরি চান রাজীবের মা। শেখ ওমর ফারুক, মতলব উত্তর চাঁদপুর। আমরা দেখতে পাচ্ছি কর্মশালায় তারেক রহমান, দেশকে লুট করে পালিয়ে গেছে ফ্যাসিস্ট হাসিনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশটাকে লুটপাটের পাশাপাশি তা ভেঙে চুরে শেষ করে গেছে ফ্যাসিস্ট হাসিনা। আরও দেখতে পাচ্ছি আমরা শাহজালাল বিমানবন্দর, চারপাশে জলাশয়ের মাছ ও কীটপতঙ্গ খেতে আসে পাখি। বিশ্বে গড়ে প্রতি হাজার ফ্লাইটে বার্ড হিটের ঝুঁকি 0.5, ঢাকায় এই হার 1.73। পাখির আঘাতে ঝুঁকি থাকলে পাইলটরা চাপে থাকেন। বার্ড হিটে বাড়ছে ঝুঁকি। আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। দর্শক, আরও দেখতে পাচ্ছি অনুদান বিতরণের নাহিদ, গণমাধ্যমের উপর চাপ নেই সরকারের। গণমাধ্যমের স্বাধীনতাকে পুঁজি করে কোনো মহল ফ্যাসিবাদের তোষণ করলে জনগণ তাদের ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। আমরা একটা প্রতিবেদন পিকচার দেখতে পাচ্ছি। পিআইবি অডিটোরিয়ামের বৃহস্পতিবার অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে বক্তব্য দেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। দর্শক, আরও দেখতে পাচ্ছি এস আলমদের 368 কোটি টাকার জমি ক্রোক। দেশের আর্থিক খাতে আলোচিত কোম্পানি এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার পরিবার সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে থাকা প্রায় 368 কোটি টাকা মূল্যের 58 একরের জমি ক্রোক করার নির্দেশ আদালত দিয়েছে। গতকাল বৃহস্পতিবার Dhaka মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ জারি করেন।
দর্শক, আরও দেখতে পাচ্ছি পবিত্র শবে বরাত ১৪ ফেব্রুয়ারি। আগামী ১৪ ফেব্রুয়ারি রাতে সারা দেশে পবিত্র শবে বরাত পালিত হবে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ইসলামী ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। আরও দেখতে পাচ্ছি মাফিয়াগিরির টাকায় যশোরের শাহীন চাকলাদারের রঙ্গমহল। ছিল অনৈতিক কর্মকাণ্ডের আখড়া, যাতায়াত ছিল প্রভাবশালীদের অনেকের, ভয়ে প্রতিবাদ করতে পারতেন না প্রতিবেশীরা। দর্শক, আরও দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, মেডিকেল ভর্তিতে মুক্তিযোদ্ধার সন্তানদের ৫% কোটা। সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ইউনিটগুলোতে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে ভর্তির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য ৫% আসন সংরক্ষিত থাকবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে গতকাল বৃহস্পতিবার এই সিদ্ধান্ত হয়েছে। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।